Dear aspirant, welcome to my YouTube channel Study with Care. আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গতকাল আমরা আলোচনা করেছি P S C clerkship examination two thousand twenty ফোরের জন্য জিকে সেট থ্রি। তো আজ আলোচনা করব জিকে সেট ফোর। তো শুরু করছি আজকের সেশন। কোশ্চেন ওয়ান, সলভের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন বি, সতেরোশো বিরাশি। সলভের সন্ধি ওয়ারেন হেস্টিংস এবং মহাদজি শিন্ডের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল সতেরোশো বিরাশি সালে। কোশ্চেন টু, রাউতওয়াড়ি ব্যবস্থা কে চালু করেছিলেন? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব option A, Thomas Munro. Thomas Munro এবং চার্লস রিড রাউতওয়াড়ি ব্যবস্থা বোম্বে ও মাদ্রাজে আঠারোশো কুড়ি সালে প্রচলন করেছিলেন। আর রাউত বলতে বোঝায় কৃষিজীবী শ্রেণীকে। কোশ্চেন থ্রি, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্ন সভার একজন বিখ্যাত স্থাপত্যকার? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন সি, শম্ভু। তো বেতাল ভট্ট ছিলেন একজন বিখ্যাত জাদুবিদ এবং বরুচি ছিলেন একজন বিখ্যাত ব্যাকরণবিদ এবং ধন্বন্তরী ছিলেন একজন বিখ্যাত আয়ুর্বেদ পণ্ডিত। কোশ্চেন ফোর, উত্তর পশ্চিম ভারতের সম্রাট অশোকের শিলালিপিগুলি কোন ভাষায় রচিত হয়েছিল? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন বি, খরোষ্ঠী। এবং সম্রাট অশোকের শিলালিপিগুলি আঠারোশো সাঁইত্রিশ সালে জেমস প্রিন্সেপ পাঠোদ্ধার করেন এবং অশোকের ধর্মোপদেশগুলি ব্রাহ্মী লিপিতে রচিত। তো প্রশ্ন আসে মাঝে মধ্যে পরীক্ষায় দেখি অশোকের ধর্ম উপদেশগুলি কোন লিপিতে মানে কোন লিপিতে রচিত? ব্রাহ্মী লিপি। মানুষ প্রথম কৃষিকার্য শুরু করে। এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন এ, নব্য প্রস্তর যুগে। এছাড়াও এই যুগে মানুষ পশুকে পোষ মানাতে শেখে, মৃৎপাত্র তৈরি করতে শেখে, এমনকি মসৃণ ও চকচকে পাথরের অস্ত্র ব্যবহার করতে শেখে। তাহলে নব্যপ্রস্তর যুগে মানুষ কী কী শেখে? কৃষিকাজ শেখে, পশুকে পোষ মানাতে শেখে, মৃৎপাত্র মানে মাটির তৈরি জিনিস তৈরি করতে শেখে, এমনকি মসৃণ ও চকচকে পাথরের অস্ত্র ব্যবহার করতে শেখে। কোশ্চেন সিক্স, প্রথম কোন লেখক কবিতার রচনার ভাষা হিসেবে উর্দু ভাষা ব্যবহার করেন? আমির খসরু। তিনি কেবল একজন কবি ছিলেন না, তিনি ছিলেন এক অনন্য গায়ক এবং তিনি প্রাচীনতম অভিধানও লিখেছেন। কোশ্চেন সেভেন, গান্ধীজির অসহযোগ আন্দোলন প্রত্যাহারকে কে জাতীয় বিপর্যয় বলে আখ্যায়িত করেছেন? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন সি, নেতাজি সুভাষচন্দ্র বসু। তো পরবর্তী কোশ্চেন, কোশ্চেন এইট, আমাদের সংবিধানে আমাদের দেশের নাম কি হিসেবে উল্লেখ করা হয়েছে? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন সি, ভারত এবং ইন্ডিয়া। সংবিধানের এক নং ধারায় রয়েছে India Bharat shall be a union of states.
ঘোষণা হওয়ার কতদিনের মধ্যে সংসদের অনুমোদন নিতে হয়? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন সি, ষাট দিন। তো সংবিধানের তিনশো ষাট নং ধারা অনুসারে আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করা হয় এবং দুই মাসের মধ্যে সংসদের উভয় কক্ষের দুই তৃতীয়াংশ সদস্য দ্বারা অনুমোদন নিতে হয়। তো কত ধারা, কত নং ধারায় রয়েছে? তিনশো ষাট নং ধারায়। এবং কত মাসের মধ্যে এটা অনুমোদন নিতে হয়? দু মাসের মধ্যে। কোশ্চেন টেন, কোন সালে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চলে মর্যাদা দেওয়া হয়? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন বি, উনিশশো একানব্বই। ভারতীয় সংবিধানের উনসত্তরতম সংশোধনের মাধ্যমে উনিশশো একানব্বই সালে দিল্লিকে জাতীয় রাজধানী অঞ্চলে মর্যাদা দেওয়া হয়েছিল। কোশ্চেন ইলেভেন, ভারতীয় অর্থনীতির উদারীকরণের প্রদর্শক কাকে বলা হয়? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব option C, doctor Manmohan Singh. যখন ভারতে অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে পড়ে তখন প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও ও ডক্টর মনমোহন সিং উদারনীতি চালু করেছিলেন। কোশ্চেন টুয়েলভ, নিচের কোন গ্যাসের কারণে মহাসাগরের অম্লকরণ হয়? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন বি, কার্বন ডাইঅক্সাইড। মহাসাগরের অম্লকরণ ঘটার কারণ বায়ুমণ্ডল থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ এর কারণে ঘটে এবং মানুষের জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলেই কিন্তু বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণটা বৃদ্ধি পায়। এম ললিতার সাথে কোন বাদ্যযন্ত্রের সম্পর্ক রয়েছে? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন বি, বেহালা। এন নন্দিনী ও এম ললিতা বর্তমান প্রজন্মের কাছে ভায়োলিনের রানী নামে পরিচিত। তো কোশ্চেন আসতে পারে, বর্তমান প্রজন্মের কাছে ভায়োলিনের রানী নামে কে পরিচিত? তখন উত্তর করবো আমরা এন নন্দিনী ও এম ললিতা। কোশ্চেন ফোরটিন, দু হাজার তেইশ সালে পদ্মবিভূষণ বালকৃষ্ণ বিঠল দাস দোষী নিম্নলিখিত কিসের সঙ্গে যুক্ত ছিলেন? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন ডি, ভারতীয় স্থপতি। Question fifteen, Dhabalpur Turli tiger reserve কোন রাজ্যে অবস্থিত? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন ডি, রাজস্থান। এবং এটি হবে রাজস্থান রাজ্যের পঞ্চম বাঘ সংরক্ষণাগার। কোশ্চেন সিক্সটিন, আসন্ন সরি আসন সংখ্যার বিচারে ভারতের বৃহত্তম ক্রিকেট স্টেডিয়াম কোনটি? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো option B, Narendra Modi stadium, যেখানে দু হাজার তেইশ সালে ভারত এবং অস্ট্রেলিয়ার আইসিসি ওয়ার্ল্ড কাপ ফাইনাল হয়েছিল। তো এখানে আসন সংখ্যা কত? এক লাখ বত্রিশ হাজার। এটা কোথায় অবস্থিত? আহমেদাবাদ অবস্থিত। কোশ্চেন সেভেন্টিন, একটি এক কুলম্ব চার্জ কয়টি ইলেকট্রন গ্রহণ করে? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন বি। কুলম্ব হলো বৈদ্যুতিক চার্জের এসআই একক। প্রশ্ন আসতে পারে বৈদ্যুতিক চার্জের এসআই একক কি? কুলম্ব। কোশ্চেন এইটিন, কালিদাস সম্মান কোন রাজ্য সরকার প্রদান করে? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন বি, মধ্যপ্রদেশ। এবং এই সম্মান উনিশশো আশি সাল থেকে মধ্যপ্রদেশ সরকার প্রদান করে থাকে। কেন প্রদান করে? শিল্পকলা বিষয়ের জন্য প্রদান করে থাকে। তো প্রশ্ন আসতেই পারে কালিদাস সম্মান কোন ক্ষেত্রে দেওয়া হয়? শিল্পকলা বিষয়ের জন্য। কোশ্চেন নাইনটিন, নিম্নলিখিত কোন বাঙালি ব্যক্তিত্ব প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন ডি, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন আসতে পারে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিল কোন গ্রন্থের জন্য? তো তখন আমরা উত্তর করব গণদেবতা। গ্রন্থটির লেখককে? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব option B, Amrita Pritam. Question twenty one, National Institution Institute of Disaster Management কোথায় অবস্থিত? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন ডি, নতুন দিল্লি। এটি স্থাপিত হয় কত সালে? উনিশশো পঁচানব্বই সালে এবং National Institute of Disaster Management Act চালু হয় দু হাজার পাঁচ সালে। কোশ্চেন আসতে পারে, National Institute of Disaster Management Act কত সালে চালু হয়? তো তখন আমরা উত্তর করব দু হাজার পাঁচ সাল। কোশ্চেন টোয়েন্টি টু, নিম্নলিখিত কোন মিসাইলটির রেঞ্জ সবচেয়ে কম? এখানে আমরা অপশন করব অপশন বি, এটির রেঞ্জ কত? বারো কিলোমিটার। নিম্নলিখিত কোন তারিখে বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হয়? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব option B, seven April. Question twenty four, Tehri বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন এ, ভাগীরথী। এটি উত্তরাখণ্ডে গড়ে উঠেছে। এটি হলো ভারতের উচ্চতম বাঁধ। প্রশ্ন আসতে পারে ভারতের উচ্চতম বাঁধের নাম কি? তখন আমরা উত্তর করব তেহরি বাঁধ। এটি কোন নদীর উপর গড়ে উঠেছে? ভাগীরথী। এটি কোন রাজ্যে আছে? উত্তরাখণ্ড। এখান থেকে তিনটে কোশ্চেন আমরা জানতে পারলাম। কোশ্চেন টোয়েন্টি ফাইভ, নিম্নলিখিত কোন অঞ্চলে চিরহরিৎ বৃক্ষের বন দেখতে পাওয়া যায়? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন ডি, নিরক্ষীয় অঞ্চল। তো যে সমস্ত অঞ্চলে বার্ষিক বৃষ্টিপাত দুশো সেন্টিমিটার কম হয়, সরি বেশি হয়, সেখানে চিরহরিৎ বৃক্ষের বন দেখতে পাওয়া যায়। কোশ্চেন টোয়েন্টি সিক্স, নিম্নলিখিত কোন স্থানে আম্রবৃষ্টি পরিলক্ষিত হয়? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করবো অপশন ডি, কেরালা। তো কেরালায় যেমন আম্রবৃষ্টি হয়, ঠিক তেমন আসামে হয় চা বৃষ্টি এবং কর্ণাটকে হয় কফি বৃষ্টি। কোশ্চেন টোয়েন্টি সেভেন, লাক্ষাদ্বীপে কয়টি দ্বীপ রয়েছে? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন সি, থার্টি সিক্স, ছত্রিশ। লাক্ষাদ্বীপ আরব সাগরে আরব সাগরে অবস্থিত একটি প্রবাল দ্বীপপুঞ্জ, যে দ্বীপে কদিন আগে আমাদের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গিয়েছিল। কোশ্চেন টোয়েন্টি এইট, নিম্নলিখিত কোন স্থানে টারশিয়ারি যুগের কয়লা পাওয়া যায়? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন ডি, এ এবং বি উভয়। এখানে আট, এ এবং বি উভয়, পূর্ব হিমালয় ও দক্ষিণ হিমালয়। কোশ্চেন টোয়েন্টি নাইন, কোন বন্দরের মাধ্যমে সর্বাধিক লৌহ আকরিক রপ্তানি করা হয়? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব option D, Mormugao. Question thirty, কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে সিন্ধি ভাষা অষ্টম তপশিলে স্থান পায়? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন সি, একুশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। তো একুশতম সংবিধান সংশোধন হয় কত সালে? উনিশশো সাতষট্টি সালে। কোশ্চেন থার্টি ওয়ান, জওহর রোজগার যোজনা চালু হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালে? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন সি, সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা।
কোশ্চেন থার্টি টু, নিচের কোনটি একটি মিশ্রণ নয়? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব option B, table salt. Question thirty three, তড়িৎ চৌম্বকীয় বর্ণালীর নিচের কোন অঞ্চলে সরি তড়িৎ চৌম্বকীয় বর্ণালীর নিচের কোন অঞ্চলকে আলো বলা হয়? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন এ, চারশো এনএম থেকে সাতশো পঞ্চাশ N M. Question thirty four, আলকাপ লোকনৃত্য কোন রাজ্যে দেখা যায়? এখানে আমরা সঠিক উত্তর করব অপশন ডি, ঝাড়খণ্ড। এবং আলকাপ লোকনৃত্য রাজমহল পাহাড় এবং পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ এবং মালদহ জেলার একটি প্রচলিত লোকনৃত্য। কোশ্চেন থার্টি ফাইভ, নিচের কোন হরমোনটি স্টেরয়েড? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন এ, ইস্ট্রোজেন। টেস্টোস্টেরন উৎপাদন করে, ডিম্বাশয় ইস্ট্রোজেন উৎপাদন করে। কোশ্চেন থার্টি সিক্স, নিচের কোনটি কঠিন কোণের একক? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন বি, স্টেরেডিয়ান। এর প্রতীক S R. Question thirty seven, sixty ninth Filmfare Award two thousand twenty four host করবে কোন রাজ্য? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব option D, Gujarat. Question thirty eight, মহিলা সংরক্ষণ bill two thousand twenty three হল ভারতের সংবিধানের একটি প্রস্তাবিত সংশোধনী। বিলটির মাধ্যমে যে অনুচ্ছেদটি সংশোধন করা হবে তার সংখ্যা কত? এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব অপশন ডি, সবকটি। তো মহিলা সংরক্ষণ বিল ভারতের সংবিধানের তিনশো তিরিশ, তিনশো বত্রিশ, তিনশো চৌত্রিশ নং ধারা সংশোধন করল। সংবিধানের একশো আঠাশতম সংশোধনী বিলে লোকসভা ও বিধানসভায় মহিলাদের জন্য তেত্রিশ শতাংশ সংরক্ষণের ব্যবস্থা করতে চায় বা করা হয়েছে। কোশ্চেন থার্টি নাইন, সম্প্রতি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিনিয়োগ টানতে কোন কোন দেশে সফর করলেন? তো এখানে আমরা অ্যান্সার করবো অপশন সি, দুবাই এবং স্পেন। কোশ্চেন ফর্টি, কোন সংস্থা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি সালের with H I V and AIDS global snapshot on children প্রকাশ করেছে? তো এখানে আমরা কারেক্ট অ্যান্সার করব ইউনিসেফ। তো শেষ হলো আজকের সেশন, গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন। তো তোমরা যদি এখনও G K set one, G K set two এবং জিকে সেট থ্রি ভিডিও তিনটি দেখে না থাকো, তাহলে অবশ্যই প্লেলিস্টে গিয়ে ভিডিও তিনটি দেখে নিতে পারো। এবং আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলো না। তো আগামীকাল ঠিক এই সময় দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, শুভ সন্ধ্যা।